ঘরের গৃহবধূরা আছেন, একদম ঘরে বসে ভাবছেন কি করবেন, চিন্তা কিসে, এরকম ইউনিক বিজনেস থাকলে চিন্তা করতে হয়? একদম চলে আসুন বালাজি মেশিনারিতে এবং কম পয়সা ইনভেস্ট করে এরকম একটা প্যাকেজিং মেশিন নিয়ে ঘরে বসে অনায়াসে বিজনেস করুন। হচ্ছে আমাদের মহিলাদের ঘুম থেকে উঠেই সকালবেলা চোখ খুলে এটা হচ্ছে একদম ম্যান্ডেটরি, মানে এটা লাগবেই, এটা ছাড়া আমাদের নিত্য প্রয়োজনীয় যথেষ্ট ডিমান্ড।
যথেষ্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট।
কেন আমরা প্রত্যেকে ঘরের মহিলারা জানি ঘুম থেকে উঠে চোখ খুলে আগে কি করতে হয়, বাসন মাজতে হয়। তো এটা ছাড়া তো বাসন মাজা একদমই অসম্পূর্ণ।
তো নমস্কার ম্যাডাম, আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত।
গেল তো গেল
নমস্কার, বালাজি মেশিনারি পক্ষ থেকে দু হাজার পঁচিশে একটা ইউনিক বিজনেস নিয়ে আপনাদের আইডিয়া দিতে এসেছি। যে বিজনেসটা করতে আপনারা একদম কম পুঁজি বিনিয়োগ করতে পারেন, মাত্র পনেরো থেকে কুড়ি হাজার টাকা ইনভেস্ট করলে একটা বিজনেস করতে পারবেন। সেটা কি বিজনেস? এটা হচ্ছে এরকম একটা কসবাইট প্যাকেজিং মেশিন। এই যে দেখছেন কসবাইট এবং এই প্যাকেজিং, এই কসবাইট এবং প্যাকেজিং গুলো যে র মেটেরিয়ালস সেগুলো কিন্তু আপনারা আমাদের কাছ থেকেই পাবেন। এই কসবাইট গুলো এই প্যাকেজিং এ ধরে কিভাবে আপনারা প্যাকেজিং করবেন সেটা জাস্ট দেখিয়ে দেওয়া হবে।
স্টিল কাভার হবে কিনা বলবেন।
কি কভার?
স্টিল কাভার মানে এই যে যে লাইট দেখাচ্ছে
না, দেখুন লাইভ প্যাকেজিং দেখাচ্ছি একদম। এই যে কসবাইট আর এই যে আমি বললাম একদম লাইভ প্যাকেজিং দেখাচ্ছি, কত সুন্দরভাবে একদম প্যাকেজিং হয়ে বেরোচ্ছে।
সার্কিট ডাউন
দেখেছেন কত সুন্দর প্যাকেজিং হয়েছে দেখুন।
দেবে।
এইগুলো তো আপনারা কসবাইট এবং যেগুলো হচ্ছে আপনাদের বাসন মাজার আরেক ধরনের স্টিলের হয় যেটাকে গুঁড়ো তার দিয়ে হয়, সেগুলোও আপনারা র মেটেরিয়ালস পাবেন এবং ওগুলোও প্যাকেজিং করতে পারবেন। বাহ, সুন্দর হয়েছে। কসবাইট হচ্ছে আমাদের মহিলাদের ঘুম থেকে উঠেই সকালবেলা চোখ খুলে এটা হচ্ছে একদম ম্যান্ডেটরি, মানে এটা লাগবেই, এটা ছাড়া আমাদের নিত্য প্রয়োজনীয় যথেষ্ট ডিমান্ড।
যথেষ্ট ডিমান্ডিং একটা প্রোডাক্ট।
কেন আমরা প্রত্যেকে ঘরের মহিলারা জানি ঘুম থেকে উঠে চোখ খুলে আগে কি করতে হয়, বাসন মাজতে হয়। তো এটা ছাড়া তো বাসন মাজা একদমই অসম্পূর্ণ।
তো আপনি যেভাবে দেখালেন তো মনে হলো এটা খুবই ইজি, মানে যে কেউ করতে পারবে তো একদম এই ব্যবসাতে বলতে পারেন কষ্ট নেই
একদম যে কেউ করতে পারবে, খুব যে কোনো। যদি মনে করছেন যারা ঘরের গৃহবধূরা আছেন একদম ঘরে বসে ভাবছেন কি করবেন, চিন্তা কিসে, এরকম ইউনিক বিজনেস থাকলে চিন্তা করতে হয়? একদম চলে আসুন বালাজি মেশিনারিতে এবং কম পয়সা ইনভেস্ট করে এরকম একটা প্যাকেজিং মেশিন নিয়ে ঘরে বসে অনায়াসে বিজনেস করুন,
একদম। এটাতে দেখা যাচ্ছে একদম কোনো কষ্ট নেই, একদম কষ্টবিহীনই ব্যবসা।
কোনো কষ্ট নেই। আপনারা তো দেখলেন একদম ম্যানুয়ালি কিভাবে কাজ করতে হয়, কোনো কষ্ট, কোনো বডির প্রেশার না, কিচ্ছু না, সুন্দরভাবে জাস্ট করবেন আর সুন্দরভাবে প্যাকেজিং করবেন। বলছে যে আরো কম টাকা, মানে একদমই কম পুঁজি, মাত্র পনেরো হাজার টাকা ইনভেস্ট করবো, পনেরো থেকে বেশি বেশি পুঁজি নেই, তাহলে এরকম একটা ছোট মেশিন নিয়ে একই কাজ হবে, শুধু আপনার ছোট মেশিনটা হবে,
ছোট মেশিনে পাবেন।
আচ্ছা, মাত্র পনেরো হাজার টাকা দিয়ে ব্যবসাটা শুরু করা সম্ভব।
একই পাউচ, একদম পনেরো হাজার টাকা থেকে আপনার ব্যবসাটা শুরু করতে চাইছেন, একদম সবই আপনি আমাদের কাছ থেকে পাবেন।
তো এর জন্য যা র মেটেরিয়ালস বলুন সবকিছু আমাদের কাছে পেয়ে যাবে।
এছাড়া যারা মনে করছেন আমি ফুল, এটা তো ম্যানুয়ালি করছেন, আপনারা ম্যানুয়ালি হাতে ধরছেন, যারা মনে করছেন ফুল অটোমেটিক মেশিন নিয়ে কাজ করবেন, এই সেই ফুল অটোমেটিক মেশিন, যেই মেশিনে আপনারা একদম ফুললি, মানে এটা হচ্ছে আপনি কুরকুরে বলুন, কেক বলুন, যে মানে পাউচ গুলো ফিলিং হয় তার জন্য তো নাইট্রোজেন প্রয়োজন হয়, সেই নাইট্রোজেনের এখানে ব্যবস্থা আছে, নাইট্রোজেন দিয়ে ফিলিং করতে পারবেন আপনারা।
এই মেশিনে সম্ভব, তাই তো?
এই মেশিনটা, এটা হচ্ছে ফুললি অটোমেটিক মেশিন, এটা চেন সিস্টেম, এটা অটোমেটিকই হবে।
এটা চেন সিস্টেম হয়ে যাবে,
অনেকে তো ভাবেন যে আমি কুরকুরে করবো, লেস করব, তো নাইট্রোজেন দিয়ে চান, সেটা আপনারা নাইট্রোজেন ছাড়াও পাবেন, নাইট্রোজেন দিয়েও পাবেন।
নাইট্রোজেনও ব্যবস্থা আছে।
একদম একদম নাইট্রোজেনের ব্যবস্থা আছে। স্টার্টিং প্রাইস হচ্ছে এক লাখ তিরিশ থেকে স্টার্ট আছে, বিভিন্ন রেঞ্জে যেরকম প্রোডাকশন নেবেন তার উপর ডিপেন্ড করবে আপনার দামটা।
আচ্ছা, মানে অটোমেটিক পাউচ ফিলিং বলছেন এক লাখ তিরিশ হাজার থেকে স্টার্ট আছে।
একদম, আপনি তো প্রথমেই দেখলেন ওটা ম্যানুয়াল, এটা হচ্ছে একদম full automatic pouch filling machine.
আচ্ছা, তো এর ক্ষেত্রে যা র মেটেরিয়ালস যা লাগবে সব তো কি আপনারা প্রোভাইড করবেন?
একদম র মেটেরিয়ালস কোথায় কিভাবে পাবেন, কোথায় পাবেন, এটা সমস্ত আপনি যদি অফিসে আসেন সমস্ত ডিটেলস বলে দেবো যে কোথায় পাবেন, কিভাবে পাবেন।
হুম
কেন অনেকেই ভাবে আমি না একটা বিজনেস তো শুরু করলাম, কিন্তু র মেটেরিয়ালস নিয়ে অনেকেরই একটা চিন্তা ভাবনা থাকে।
হুম
তো র মেটেরিয়ালস নিয়ে আপনারা কেউ চিন্তা করবেন না, সমস্ত সুযোগ সুবিধা এখান থেকে করে দেওয়া হবে। যারা এখনো ভাবছেন আমি বিজনেসটা করবো কি করবো না, আবারও বলছি দু হাজার পঁচিশ সালে এটা একটা ইউনিক বিজনেস। যারা ভাবছেন পুরুষ মহিলারা ঘরে বসে আছেন কি করবেন, একদম কম পুঁজি, আপনাদের প্রথমে যে ফুল অটোমেটিক নিতে হবে তা নয়, একদম কম পুঁজি, অর্থাৎ পনেরো থেকে কুড়ি হাজার টাকা বিনিয়োগ করলে একটা পাউচ ফিলিং মেশিন নিয়ে আপনারা অনায়াসে বিজনেস করতে পারেন।
আচ্ছা, তো এই মেশিনটাই যেটা অটোমেটিক মেশিন দেখালেন, এটা কি বাড়ির লাইনে চালানো সম্ভব?
একদম আপনি এটা বাড়ির টু টোয়েন্টি কারেন্টেই চলবে, এটার জন্য আপনাকে আলাদা করে কোনো কারেন্ট নিতে হবে না, এত কমার্শিয়াল লাইন করতে হবে না, কোনো দরকার নেই, বাড়ির টু টোয়েন্টি কারেন্টেই আপনার এই মেশিনটা চলবে।
আচ্ছা, তো ম্যাডাম আপনাদের এই মেশিনটা কিভাবে কি চালাবে তার জন্য কি আপনারা ট্রেনিং দিয়ে থাকেন?
একদম দেখুন মেশিনটা তো কিনে নেবেন, কিন্তু কিভাবে কাজ করবেন, কোথায় গিয়ে কাজটা কিভাবে শিখবেন, এই পুরো কাজটা শেখার জন্য আমাদের এখান থেকে ইনস্টলাররা গিয়ে আপনাকে একদম হাতে ধরে প্রপার ভাবে কাজ দেখিয়ে দিয়ে আসবে।
আচ্ছা, তো ম্যাডাম মার্কেটে তো এত ব্যবসা থাকতে আপনি এই প্যাকেজিং ব্যবসাটাই কেন প্রেফার করছেন?
দেখুন প্যাকেজিং কেন প্রেফার করছি, আমরা এখন প্রত্যেকেই পাউচ ফিলিং মানে আপনি চা ডাল বলুন, ছাতু বলুন, মশলা বলুন, আমরা কিন্তু সবাই এখন শপিং মলে যাই, গিয়ে কি করি পাউচ ফিলিং এর প্যাকেট গুলোই কিনি। কেউ কিন্তু মুদিখানা দোকানে খুব একটা লুজ জিনিস আমরা কেনাকাটা করি না, এবং পাউচ ফিলিং এর জিনিসগুলো হয় সেগুলো খুব ভালো হয়।
হুম
এই কারণে আমি চাই যে এই বিজনেসটা দিন দিন আপনার বাড়বে, কমবে হয় কি কোনোদিনই কমবে না। কেন সবাই পাউচ ফিলিং এর জিনিসের প্রতি প্রত্যেকটা কাস্টমার একটা অ্যাট্রাকটিভ থাকে, অর্থাৎ আকর্ষণ করে যে পাউচ ফিলিং এর জিনিসটা খুব ভালো হয়, এবং আমরা শপিং মলে গিয়ে বেশি কেনাকাটা করি, সেগুলো পাউচ ফিলিং এ থাকে, সেগুলো কিন্তু খোলা অবস্থায় থাকে না।
আচ্ছা। হুম
সেই কারণেই বলছি আপনারা পাউচ ফিলিং এর বিজনেস করুন। অনেকে ধূপকাঠির বিজনেস করেন, মানে মশার ধূপকাঠি। আপনারা যদি চান মশার ধূপকাঠি কিনে নিয়ে এসে পাউচ কিনে নিয়ে এসে ফিলিং করে জাস্ট বিজনেস করবেন, সেটাও করতে পারেন।
হুম
আপনার ছোটখাটো গুঁড়ো মশলা যদি আপনি পাউচ ফিলিং নিজেদের ব্র্যান্ড দিয়ে একটা মেশিন কিনলেন, ম্যানুয়াল মেশিনে কিনলেন, দিয়ে আপনার পাউচ ফিলিং করলেন, যে কোনো মশলা, যে কোনো বিস্কুট, কেক, এই ধরনের ধূপকাঠি, সব ধরনের পাউচ ফিলিং হবে।
হুম যে কোনো মশলা, হলুদ, মানে এই একটা ছোটখাটো ব্যবসা থেকে যে কোনো কিছু প্যাকিং আপনার করা যাবে, যে কোনো কিছু।
একদম একদম।
আচ্ছা, আচ্ছা, তো ম্যাডাম এই যে অটোমেটিক মেশিনের প্রোডাকশন কেমন আছে?
এই যে অটোমেটিক মেশিনটা দেখছেন, এটা পার ঘন্টায় প্রত্যেকটা ঘন্টায় এটা চারশো থেকে পাঁচশো পিস পাউচ ফিলিং হবে, চারশো থেকে পাঁচশো পিস।
চারশো থেকে পাঁচশো পার ঘন্টাতে। আচ্ছা,
আর এটা আপনি কন্ট্রোল করতে পারবেন, মানে একদম অনেকে আছে না একটু স্পিডটা কম করতে চায়, একটু স্পিড বাড়াতে চায়, সমস্ত কন্ট্রোলার এখানে আছে। সেক্ষেত্রে যারা নতুন নতুন কাজ করছেন, ভয় পাচ্ছেন যে আমি ঠিকঠাক করে কাজ করতে পারবো কিনা, এরকম কোনো ব্যাপার নেই। এখানে প্যানেল বোর্ড আছে, পুরো স্পিড কন্ট্রোলার, মানে এটা আপনি নিজের মতন করে কাজ করতে পারবেন।
তো ম্যাডাম আপনাদের কোম্পানির অ্যাড্রেসটা কি আছে?
আমাদের কোম্পানির অ্যাড্রেস হচ্ছে কলকাতা মধ্যমগ্রাম Muragacha B D O office.
হুম,
যদি কেউ মনে করছেন হাওড়া হয়ে আসবেন, হাওড়া থেকে এল দুশো আটত্রিশ বাস ধরে মধ্যমগ্রাম চৌমাথা নামবেন। মধ্যমগ্রাম চৌমাথা থেকে আপনারা অটো পেয়ে যাবেন, অটো উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিস যাবো। যদি কেউ মনে করছেন শিয়ালদা হয়ে আসবেন, শিয়ালদা থেকে বারাসাত বনগাঁগামী যে কোনো লোকাল ট্রেনে উঠে মধ্যমগ্রাম স্টেশন নামবেন। মধ্যমগ্রাম স্টেশন নেমে তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে অটো উঠে বলবেন মুড়াগাছা বিডিও অফিস যাবো। এছাড়া যদি আপনাদের কোনো রকম সমস্যা হয়, স্ক্রিনে দেওয়া দুটো নাম্বার আছে, কল করুন, আমাদের মেয়েরা প্রপার গাইড করে নেবে।
আচ্ছা, তো ম্যাডাম সর্বোপরি দর্শক বন্ধুদের উদ্দেশ্যে কি বলতে চাইছেন?
সর্বোপরি দর্শকদের বন্ধুদের উদ্দেশ্যে আবারও একটা কথা বলবো, আপনারা অনেকেই চিন্তা করছেন কি বিজনেস করব, অনেকবার এরকম বিজনেস করে ঠকেছি, অনেকবার মেশিন কিনে ঠকেছি, না আর ঠকবার দিন শেষ। আপনারা একদম ছোট্ট একটা পাউচ ফিলিং মেশিন নিয়ে কাজ করুন, বিজনেস দাঁড়িয়ে গেলে আপনারা একদম অটোমেটিক নিয়ে যান। সেই সুযোগ ব্যবস্থা, মানে অনেকে এক্সচেঞ্জের ব্যবস্থা করতে হলে এক্সচেঞ্জের ব্যবস্থাও এখানে আছে একদম।
এক্সচেঞ্জেরটাও হয়ে যাবে।
অনেকেই ভাবছেন যে আমি তাহলে ছোটটা, একদম ছোটটা দিয়ে শুরু করুন, আমাদের এখানে এক্সচেঞ্জের ব্যবস্থাও আছে। তো সর্বোপরি দর্শকদের বন্ধুদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আর চিন্তা কিসের, একটা সুবর্ণ সুযোগ না আরেকবার ইউজ করুন, বালাজি মেশিনারিতে আসুন, আর এবং বালাজি মেশিনারিতে এসে একটা মেশিন কিনে আপনারা পার মান্থ ঘরে বসে ভালো টাকাটা ইনকাম করুন।
তোমরা তোমরা আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময় দেওয়ার জন্য।
নমস্কার, অসংখ্য ধন্যবাদ আপনাকেও আপনার এই মূল্যবান সময়টা দেওয়ার জন্য।